জো বিধাতা নেলক্রিয়া ছটি তা থেকে হু বিধাতা ছয় দিনের আগে কিন্তু ভাগ্য লেখেন না সম্মান দিয়ে শুনবে বাচ্চার জীবনে কি হবে কি না হবে জাতকের জন্মের পরে সেই ভাগ্য বিধাতা জন্মের ষষ্ঠম দিন রচনা করেন প্রিমসে বল আপনি মনে করছেন আমার সঙ্গে ঘটনা কেন হল কেন হলো নয় এটা আগে থেকে ফিক্স ছিল বিধাতা জন্মের ষষ্ঠম দিনই তোমার পুরো জীবনের এক একটি ঘটনা ফিক্স করে দিয়েছে অমুক দিন অমুক তিথিতে অমুক সময়ে তোমার সঙ্গে অমুক ঘটনা হবে এগুলো সব ফিক্স আছে প্রেমসে বলো তার জন্য জীবনে যা হচ্ছে এগুলোকে সব প্রভুর প্রসাদ মনে করে গ্রহণ মনে রাখবে আমরা কি করি যখন কিছু ভালো হয় তখন সেটাকে নিজের পুরুষার্থ মনে করি আমি পরিশ্রম করেছি আমি অমুক করেছি আমি তমুক করেছি তার জন্য হয়েছে আর যখন কিছু খারাপ হয় আরে অমুক এমন করলো তার জন্য আমার খারাপ হলো মনে রাখবে এই সংসারে ভগবান ভালোর জন্য কাউকে নিমিত্ত বানায় আর খারাপের জন্য কাউকে না কাউকে নিমিত্ত বানায় রাম বনে যাবে এটা ফিক্স ছিল রামের বনবাস হবে এটা ফিক্স ছিল তবে বলে রামের জন্মের আগে রামের জন্মেরও আগে ফিক্স ছিল নারদ তো আগেই অভিশাপ দিয়ে রেখেছেন দিয়ে রেখেছেন না ভগবান শ্রীহরিকে তুমি স্ত্রী বিয়োগে থাকবে তুমি আমাকে বানর বানিয়েছ আর সেই বানরদেরকে নিয়েই তোমার কার্যসিদ্ধি হবে এইভাবে আমি কাঁদছি তুমিও একদিন এইভাবে কাঁদবে এই অভিশাপ তো আগের থেকেই ছিল ফিক্স ছিল তা রামের বনবাস হবে কি করে তার জন্য কাউকে না কাউকে তো নিমিত্ত বানাতে হবে আর সেই নিমিত্ত হলেন কে কৈকেই নিমিত্ত কে হলেন এত বড় ঘটনা চক্র তার নিমিত্ত হয়ে বদনামটা কার মাথায় উঠল হ্যাঁ কইকেই যদি কইকেই নিমিত্ত না হতো তাহলে রাম বনে যেতেন কি করে ভগবান কাউকে না কাউকে নিমিত্ত বানায় তোমার জশের জন্য কাউকে निमित्त বানাবে আর তোমার অপজশের জন্য কাউকে না কাউকে निमित्त हानि লাভ জীবন মরণ যশ অপयश বিধি হাতে দেখুন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত স্বামী স্ত্রীর মধ্যে সব শুধু বিষয় নিয়ে সংসার নিয়ে শুধু আর্গুমেন্ট হওয়া উচিত নয় ঘরে এই লাগবে ঘরে ওই লাগবে এই চাই ওই চাই এই হলো না ওই হলো না তোমার এই কথা ভালো না তোমার ব্যবহার ভালো না তোমার বাসা ভালো না তোমার মায়ের কথা ভালো না তোমার বাবার কথা ভালো না তোমার বোনের কথা ভালো না তোমার এই ভালো না আর এদিক দিয়ে স্বামী নিজের স্ত্রীকে তোমার বাবা ভালো না তোমার মা ভালো না তোমার শুধু এগুলোই চলছে ঘরের মধ্যে তাই তো তোমার কাপড় পরার ঢং নেই তোমার খাওয়ার ঢং নেই তোমার সার দিন ভাষ শুধু এইসব নিয়ে এইসব চর্চা নয় স্বামী স্ত্রীর মধ্যে চর্চা আরে ভাই কাপড় পরার টাও মহাদেবের কোন ভালো আছে বলো হ্যাঁ তাও দেখো ভগবতী পার্বতী কত আনন্দ রয়েছেন মহাদেবের সঙ্গে রয়েছেন তো তার জন্য ঘরের মধ্যে ছোট মোটো জিনিস নিয়ে সবসময় একে অপরকে নিয়ে সময় নষ্ট করে লাভ নেই তাহলে যতটুক সময় পাও সেটা সবসঙ্গে ব্যতীত করো তা পার্বতী দেখেছেন যে জীবনকে এইভাবে নষ্ট করে লাভ নেই আর ঈশ্বরকে নিয়ে সংশয় করে কোনো লাভ নেই পূর্বজন্মে সতী রূপে শ্রী রামচন্দ্রকে নিয়ে মনে সংশয় করেছিলেন তার জন্য দেহত্যাগ করতে হয়েছে এই সংসারে আজ পর্যন্ত ভগবানকে নিয়ে যে সংশয় করেছে মনে রাখবেন তার অত্যন্ত দুর্গতি হয়েছে সে ভগবানের চাহে পার্শ্বদ হোক চাহে ভগবানের ভক্ত হোক আর চায় সে কোনো দেবদেবী হোক না কেন ব্রহ্মা ভগবানকে নিয়ে সংশয় করেছেন ব্রহ্মার দুর্গতি হয়েছে হয়েছে তো ইন্দ্র ভগবানকে নিয়ে সংশয় করেছেন ইন্দ্রের দুর্গতি হয়েছে ভগবতী সতী ভগবানকে নিয়ে সংশয় করেছেন সতীরও দুর্গতি হয়েছে সতীকে নিজের দেহ ত্যাগ করতে হলো মহাদেব তাকে ত্যাগ করে দিয়েছেন শুধু ভগবানের প্রতি সংশয় রাখার জন্য তার জন্য ঈশ্বরকে নিয়ে সংশয় ঈশ্বরের নিন্দা বা ঈশ্বরের বিরুদ্ধে কখনো কথা বলতে নেই কালকে এই বিষয়ে আমি একটি ঘটনা বলেছিলাম মনে আছে তো সবার ঈশ্বরের নিয়ে কখনো খেলা করতে নেই কেন সে দুনিয়াকে নিয়ে খেলছে সে দুনিয়াকে নিয়ে খেলছে মনে রাখবে যে দুনিয়াকে নিয়ে খেলছে তুমি যখন যাকে নিয়ে খেলবে তখন সে তোমাকে আর খেলার যোগ্য ছাড়বে না প্রেম সে বলো তার জন্য ভগবান আর ভগবত বিগ্রহ হইতে ভগবানের ধাম হইতে ভগবানের নাম হইতে অনেক সাবধান থাকবে ভগবত নামের সঙ্গে কখনো খেলা করতে নেই প্রিয়তমের সঙ্গে দেখা করতে হলে তখন কি হয় সেজে বুঝে যায় যারা প্রিয়তমের সঙ্গে দেখা করতে যায় প্রেমীর সঙ্গে দেখা করতে যায় ভালো করে সেজে বুঝে যায় তা আমাদের প্রেমিকে ভক্তদের প্রেমিকে ভক্তদের প্রেমী হল ভগবান আমাদের প্রিয়তম হলেন ঠাকুর তা ঠাকুরের কাছে যখন আমরা যাই আমরাও সেজে বুঝে এটা আমাদের সাজবোজ কি গলার মধ্যে আমরা সুন্দর মোটা মোটা হার করি হারের দাম কত বলে কোটি টাকার উপরে কোটি টাকায়ও এটা মূল্য নেই এই হারের নাম কি এই হারের নাম হলো তুলসী মালা আর বলে ভাস্কা সামনে কপালের মধ্যে হয়ে মেকআপ করে যাই কি বলে গোবিন্দের চিহ্ন রূপে তিলক আমরা ধারণ করে যাই এটা হলো বৈষ্ণবে শৃঙ্গা প্রেমসে বলো আর নিজের প্রিয়তমের কাছে যখন আমরা যাই তখন এগুলো কেন ধারণ করে যেতে হয় কেন এইগুলো আমাদের প্রিয়তমের প্রিয় এগুলো আমাদের প্রিয়তমের প্রিয় তা প্রিয়তমের প্রিয় বস্তু ধারণ করে গেলে তখন প্রিয়তম আরো প্রসন্ন হয় আর প্রসন্ন হলে কি হয় বলে তাড়াতাড়ি করে আমাদেরকে ঘুটে জড়িয়ে ধরবে বলো গোবিন্দের প্রেম পাওয়ার জন্য তার ভীতি পাওয়ার জন্য আমরা তার এই চিহ্নগুলোকে ধারণ করি তার জন্য প্রত্যেক বৈষ্ণবকে প্রত্যেক হরিভক্তকে বলায় তুলসীর মালা এবং মাথায় তিলক অবশ্যই ধারণ করা উচিত এটা হলো বিষ্ণু চিহ্ন এটা কিসের চিহ্ন জোর বলো বিষ্ণুর চিহ্ন নারায়ণের চিহ্ন কৃষ্ণের চিহ্ন তা যারা কৃষ্ণের প্রিয় বস্তুকে ধারণ করে নম নম তুলসী কৃষ্ণেরও শ্রীষী স্পষ্ট কথা কৃষ্ণেরও তা প্রিয়সীকে যদি আমরা ধারণ করে রেখেছি তাহলে প্রিয়তম তো দৌড়ে আসবে কেন বলে যে আমার প্রিয়সীকে ধারণ করে রেখেছে তা সেও আমার শালা যতই বদমাস হোক না কেন কিন্তু শালা তো আপন হয় কি না বউ যদি বলে একটু দেখো আমার ভাই তাহলে কি করবে বলে আচ্ছা ঠিক আছে শালাকে কিছু না কিছু ডিউটি তখন জামাইবাবু দিয়ে দেয় কেন কেন কি বউয়ের ভাই কেন কি অর্ধাঙ্গিনী বলেছে অর্ধাঙ্গিনী বলেছে মানে এখন স্বামীকে মানতেই ঘরের মধ্যে যদি স্ত্রী কোনো কথা বলে আমি না মেনে থাকতে পারবে মানতেই হবে তা ভগবানের অর্ধাঙ্গিনী হলেন কে ভগবতী বৃন্দা শুনবে বৃন্দা ভগবতী দেবীর শুনলে ভগবানের বিবাহ কবে হয়েছিল কার্তিক মাস শুক্লপক্ষ একাদশী জানা আছে তো তবে এদিন তুলসী শালক্রাম বিবাহ হয় প্রেম সে বলো আমরা যদি এখানে তাকে ধারণ করে রেখেছি আর মা তুলসী দেবী যদি আমাদের একটু সিফারিশ করে দেয় বলে এটা আমারই ছেলে এটা আমারই ভাই এটা আমারই আপন তুমি একটু এর উপরে কৃপা করো তুমি একটু এর উপরে ধ্যান দিও এটা আমার নিজজন তখন ঠাকুর কি ছাড়তে পারা তার জন্যই আমরা গোবিন্দ প্রিয়াকে নিজের কণ্ঠে হে মা হে ভগবতী হে তুলসী হে বৃন্দা দেবী তুমি একটু আমাদের কথাটা তার কাছে পৌঁছে তুমি একটু আমাদের তুমি একটু যখন তার সেবায় থাকবে তার সেবায় থাকলে মাঝে মাঝে একটু আমাদের চর্চনা করে দিলে তা বৃন্দাজি সবসময় কথায় থাকে গোবিন্দচরণ প্রিয় কচিত তুলসী কল্যাণী গোবিন্দচরণ প্রিয় গোবিন্দের চরণে থাকে ঠাকুরের চরণের সেবা করেছে মাঝে মাঝে কথা বলতে বলতে যদি বৃন্দাদেবী দেবী প্রসন্ন হয়ে যায় তাহলে হয়তো কোথাও কিঞ্চিত আমাদের নাম নিয়ে নিতে পারে বলে আচ্ছা অহুক ও জানো অহুক না খুব ভালো সবসময় তোমার হ্যাঁ চিন্তন করে সবসময় সে হরিন করে সবসময় তোমাকে নিয়ে থাকে একটু দেখো না থাকবে শ্রী রাঙরানির কাছে বৃন্দা যাবে বৃন্দা তো হলেন দুতি বৃন্দা হলেন দুটি রাধা গজন্দির দুতি আশ্চর্যের কথা রানী গোবিন্দের কাছে রাধারান অত্যন্ত প্রিয় উভয় এরকম বহু কম হয় যে প্রিয়া প্রিয়তম দুইজনেরই প্রিয় তা তুলসী গোবিন্দেরও প্রিয়া আর তুলসী শ্রী

এই সিফারিশটা যদি বৃন্দাদেবীর কৃপা না হয় তাহলে সম্ভব তার জন্য কণ্ঠে তুলসী ধারণ কণ্ঠে তুলসী মালা ধারণ করতে হবে প্রেম সে